এটি হচ্ছে আসামপাড়া হইতে চুনারুঘাটের রাস্তা, বাঁশেরতল নামক স্থান। এখানে একটি বালুর মহল আছে। এটি হচ্ছে কি আপনার দুই নং আহমাবাদে বাঁশেরতল নামক জায়গা। এখানে একটি বালুর মহল আছে। বালুর ব্যবসার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের অভিযোগ হচ্ছে একজন ব্যবসা করবে, তার ইন্ডিভিজুয়াল জায়গা থাকবে যেখানে সে আনলোড লোড আনলোড করবে। কিন্তু ইনি এখানে বালুর মহল কার বা কাদের আমাদের আমরা অ্যাকচুয়ালি জানি না, কিন্তু এখানে ইনি বালু লোড আনলোড করেন এই রাস্তার মধ্যে। এই যে প্রতিনিয়ত এখানে যানজট লেগে থাকে, যতক্ষণ উনি বালু লোড আনলোড করেন ততক্ষণ এখানে যানজট লেগেই থাকে। আসলে আমাদের জানি না প্রশাসনের এখানে দৃষ্টি আছে কি না। আমাদের প্রিয় সুমন ভাই, our honourable member of parliament, we are requested to you, হয় আপনি এই রাস্তাটা ক্লিয়ার করে দেন, স্পেসিফিক তাদের একটা স্পেসিফিক লোড আনলোডের জায়গা করার জন্য নির্দেশ দিয়ে দেন, তাহলে এখানে রাস্তাটা ক্লিয়ার থাকে। ব্যবসা করবে একজন, ব্যবসা করতেই পারে, ব্যবসার প্রতি আমাদের কোনো অভিযোগ নেই। আসলে এইখানে রাস্তাটা যদি ক্লিয়ার থাকে তাহলে এই জায়গাটা যে ডেঞ্জারাস জোন হয়ে দাঁড়াইছে, যে কোনো সময় এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। হুম, যাওয়ার সময় আমি এই অবস্থা দেখছি, যখন চুনারুঘাট যাই, আসার সময় দেখি একই অবস্থা, সেই জন্য একটা ছোটো ভিডিও বানাইলাম। হুম, সো অনেকে আমাকে জিজ্ঞেস করছে কেন ভিডিও বানাই, এখানে দুইজন লোক ছিল, নিষেধ করছে ভিডিও বানাইতে। যাই হোক, এটা।